বন্দর পেরিয়ে বহির্নোঙরের আলফা ব্রেভো অ্যাঙ্কারেজে অবস্থান নিয়ে আছে পণ্য বোঝাই শত শত লাইটার জাহাজ, সঙ্গে রয়েছে তেলবাহী অয়েল ট্যাঙ্কার। বন্দরের বহির্নোঙরে পণ্য নিয়ে অবস্থানের যুক্তিসঙ্গত কারণ খুঁজতে সেখানে যায় কোস্টগার্ডের একটি বিশেষ দল। কারণ পণ্য বোঝাই সব ধরনের লাইটার জাহাজকে ৭২ ঘন্টার মধ্যে বন্দর সীমা পেরিয়ে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল আগেই।
বন্দর অঞ্চলে এই রমজানে এখন পর্যন্ত ভাসমান গুদাম হিসেবে কোনো জাহাজকে হচ্ছে ব্যবহার করতে দেখা যায়নি। আমাদের একটা সার্কুলার আছে যে ৭২ ঘন্টার মধ্যে হচ্ছে ডিসচার্জ করতে হবে। দ্রুত যাতে ডিসচার্জ করে সেই জন্য যত ইনিশিয়েটিভ নেওয়া দরকার আমার ডিপার্টমেন্টের পক্ষ থেকে যত টুলস আছে আমরা সেগুলো ব্যবহার করি।
গত কয়েকদিনের অভিযানে এ ধরনের ১,০৮৫টি লাইটার জাহাজকে বন্দর সীমানা পেরিয়ে পণ্য খালাসে গন্তব্য যেতে বাধ্য করেছে কোস্টগার্ডের সদস্যরা। রমজানে বাজারে পণ্যের কৃত্রিম সংকট সৃষ্টি করতে লাইটার জাহাজকে গুদাম হিসেবে ব্যবহারের অভিযোগ ওঠায় কোস্টগার্ড এই অভিযান শুরু করে।